আজকে আম্বিকার এই চুলটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এই চুলটার মধ্যে কিছুদিন আগে পুজোর সময় বোটক্স করিয়েছিল, এখনও কিন্তু ঠিক আছে, কিন্তু একদম চুলের আগাগুলি একটু ফেটে গেছে। তো আমি ভাবছি আগাগুলি একটু কাটবো না, কতটুকু কাটিং করছি আমি দেখাচ্ছি তোমাদের।
নিচের চুলটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে, মানে যেটাকে বলে ফ্রিলেন্সি হয়ে গেছে। তো ওটাকে আমি সম্পূর্ণ সরানোর জন্য, আর ও আম্বিকা চেয়েছে নিচের চুলটা কাটার জন্য, তো আমি নিচের যেই ড্যামেজ হয়ে গেছে ওই চুলটা আমি পুরোপুরি কেটে নিচ্ছি। দেখো দেখিয়ে দিচ্ছি, পুরোটাই একদম নষ্ট হয়ে গেছে। তো ওটাকে অল্প একটু কেটে তারপর কাটিংটা দিয়ে দিচ্ছি। আম্বিকা কিন্তু চেয়েছে চুলটাকে অনেকটাই ছোট করার জন্য, তো আমার ইচ্ছে নেই সেরকম ছোট করার জন্য, কারণ এত বড় চুল আমি নষ্ট করতে চাই না। আমার ভীষণ ভালো লাগে বড় চুল, আর মেয়েদের সৌন্দর্য সেই লম্বা চুল। তো অল্প একটু কেটে নিয়েছি ওটাকে, যেটা নষ্ট ছিল ওটাকে কেটে আমি আম্বিকার হাতে দিয়ে দিচ্ছি যেন ওটা নিয়ে যায়। আর এখন তোমরা সঙ্গে থাকো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য, আমি কি কাটিং দিয়ে যাচ্ছি। তারপর আমি হেয়ার ওয়াশ করে নিয়েছি। হেয়ার ওয়াশের পর আমি ওটাকে সম্পূর্ণভাবে সেটিং করে নিচ্ছি হেয়ার কাটিং
অল্প একটু, মানে যেটা একদম নষ্ট ছিল, তো ওটা আমি কেটে নিয়েছি এই কাটার মাধ্যমে সম্পূর্ণ কাটিংটা বের হবে।
পর দেখো ফ্রন্টে এবং আমি সম্পূর্ণ
তো হালকা হালকাভাবে আমি সেই অল্প অল্প চুল আমি নিয়ে নিচ্ছি, নিয়ে সামনের অংশটার সঙ্গে যুক্ত করে নিচ্ছি। সামনের অংশটার সঙ্গে যুক্ত করে সম্পূর্ণ হেয়ার কাটিংটা বের হয়ে যাচ্ছে, বের হয়ে যাবে সম্পূর্ণ চুলটা। তোমরা সঙ্গে থাকো রিঙ্কুস লাইফস্টাইল চ্যানেল থেকে। আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। প্লিজ তোমাদেরকে বলছি, আমার চ্যানেলটা একটু তোমরা চ্যানেলের পাশে থাকো, সাবস্ক্রাইব করো।
ভীষণই খারাপ লাগে,
নানা রকমের আমি পার্লারের ভিডিও দিয়ে থাকি। আমার এটার মধ্যে পার্লার ভিডিও সব সময়, অন্য কোনো কিছু আমি যুক্ত করছি না এটার মধ্যে। আর রোজ দিনের কাজ আমি আপলোড করছি। আর তোমরা অনেক অনেক, তোমাদের কাছে অনেক অনেক ভালোবাসা। আর দেখো সামনের অংশটা আমি কিভাবে কাটছি। হেয়ার কাটিংয়ের জন্য কিন্তু আমার কাছে অনেক দূর দূর থেকে প্রচুর লোক আসে, প্রচুর জন থেকে আমি অনেক অনেক ভালোবাসা পেয়ে থাকি, তোমাদের কাছ থেকে অনেক অনেক ভালোবাসা পেয়ে থাকি। আমি চেষ্টা করি হেয়ার কাটিংটা সেরকমভাবে দেওয়ার জন্য। দেখো ফ্রন্টে আমার সেই হেয়ার কাটিংটা ধীরে ধীরে বের হয়ে যাচ্ছে হালকা হালকাভাবে। সম্পূর্ণ হেয়ার কাটিংটা যখন না হবে তখন তোমরা বুঝতে পারবে না এটা কি কাটিং হচ্ছে। হালকা একটু লেয়ার কাটিং এটা আমি, কারণ চুলটা তো স্ট্রেট না, তো স্ট্রেট চুলটার মধ্যে সব ধরনের কাটিং দেওয়া যায় না। তো এই চুলটার মধ্যে যে ধরনের কাটিং দেওয়া হবে সে ধরনের কাটিং আমি দিয়ে যাচ্ছি।
তো সামনের একটা পার্ট আমি মোটামুটি করে নিয়েছি। তারপর পিছন থেকে চুলটি আমি পিছন থেকে সামনে নেব, সামনে নিয়ে সামনের অংশটার সঙ্গে আমি যুক্ত করব। সম্পূর্ণ ভালো করে তোমরা ভিডিওটা দেখো, তারপরে কিন্তু বুঝতে পারবে। অনেকে কিন্তু প্রশ্ন করো আমাকে, কিভাবে কেটেছো চুলটা। তো আমি মনে করি তোমরা প্রশ্ন না করে যদি সম্পূর্ণটা দেখো, তাহলে কিন্তু বুঝে যাবে কিভাবে আমি কাটিংটা দিয়ে যাচ্ছি। আর এখন কিন্তু মেকআপ চলছে, তো হেয়ার কাটিং যদিও আসে, আমার প্রবলেম হয়ে যায় হেয়ার কাটিং করার জন্য। তো মেকআপটাও আমার নিজের হাতেই করতে হয়, সবাই চায় আমার হাতে মেকআপটা করার জন্য। তো সব কিছুই আমার সেই সম্পূর্ণভাবে করে দিতে হয়। আম্বিকা কিন্তু খুবই খুশি, খুবই খুশি। ও কবে থেকে, পুজোর আগে থেকে চেয়েছিল চুলটাকে কাটিং করার জন্য, অনেকটা আমি ছোট করে দিই যেন। তো আমার ইচ্ছে ছিল না, তো তাই আমি কখনো আম্বিকার চুলটা কাটতে চাইনি। তো এবার যখন এসেছে, বারবারই বলছে যে দি, আমার চুলটা মানে নিচের যে চুলটা ছিল ওটা থেকে হালকা হালকা ভেঙে যাচ্ছে, হালকা পড়ে যাচ্ছে, আর চুলটা ফ্রিঞ্চি হয়ে গেছে। তো তার জন্য আমি হালকা একটু কেটে দিচ্ছি, কারণ আবারও বড় হয়ে যাবে। আর ভীষণই কিন্তু যত্ন সহকারে চুলটাকে রেখেছিল, এখন নানান কাজের মাধ্যমে চুলটার যত্ন করতে পারছে না, তো তাই হালকা কাটিং হচ্ছে। তোমরা ভাববে যে আমি এত বড় চুলটা কিভাবে কাটলাম, তো আমারও তো ইচ্ছে হয়নি এত বড় চুলটা কাটার জন্য। আর আমি মনে করি নষ্ট চুলটা থাকার চেয়ে না থাকাই ভালো, কারণ এই নষ্ট চুলটার সঙ্গে কিন্তু ও ভালো যে চুলটি আছে ওইগুলিও নষ্ট হতে থাকে। তো নষ্টের চুলটা সরিয়ে দিয়ে কয়েকদিন খুব যত্ন নিয়ে নাও, তাহলে দেখবে স্ক্যাল্প থেকে এমনিতে চুল বড় হয়ে যাবে, যদি যত্ন নিতে পারো, যদি কোনো প্রবলেম না থাকে। তো ধীরে ধীরে আমি কাটিংটা দিয়ে যাচ্ছি, তারপরে তোমরা দেখে নিও কাটিংটা কি হয়।
আর আমার মিষ্টি ক্লায়েন্ট দেখো খুব হাসি, খুব হাসি, খুব খুশি, কারণ ও চেয়েছে চুলটাকে এইটুকু ছোট করার জন্য। ও এত একটা খুশি, আমি ফার্স্টে দেখেছি আমার ক্লায়েন্ট এত খুশি। তো দেখো, এই তো হেয়ার কাটিং বের হয়ে গেছে একটা সাইড। তো সম্পূর্ণভাবে আমি হেয়ার কাটিংটা বের করে দিচ্ছি।
এবং লাস্ট অবধি আমি ফিনিশিং দিয়ে দিচ্ছি কোন দিকে ছোট বড় আছে। তো সম্পূর্ণ ভিডিও আমার এইভাবে কাটিং হয়ে গেছে। এখন সম্পূর্ণটাই আমি সেটিং করব, সেটিংয়ের মাধ্যমে দেখাবো তোমাদেরকে।
তো হ্যালো গাইস, তো এই ছিল আম্বিকার এত লম্বা হেয়ারটার কাটিং যে করেছিলাম, লাস্ট অবধি এই হেয়ার কাটিংটাই এসেছে ফুল হেয়ারে।
সম্পূর্ণ কাটিং হয়ে গেছে, দেখে নাও।
হেয়ার কাটিং করে হেয়ার স্টাইল করে শেষ, কমপ্লিট। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলবে। আম্বিকা প্রথম তো খুব খুশি ছিল, এখন এখন কেমন?
এখনো অনেক খুশি, অনেক সুন্দর হয়েছে, দুর্দান্ত।
এখন অনেক খুশি। আমার কাছে কিন্তু ভীষণই খারাপ লাগছিল।
আমি অনেক স্যাটিসফাই।
স্যাটিসফাই?
হ্যাঁ, অনেকটা।
আমার কাছে কিন্তু
আমার মনের মতো হয়েছে। আমি এরকমই চেয়েছিলাম, বাস এরকম শর্টই আমি চেয়েছি।
হ্যাঁ, হেয়ারটা কিন্তু স্ট্রেট ছিল, এই স্ট্রেট চুলটার মধ্যে এই কাটিংটা হয়েছে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলবে। আর আম্বিকা তো ভীষণ খুশি এই লম্বা হেয়ারটা কেটে। আমার কাছে একটু কষ্ট লেগেছিল, তো যাই হোক, অ্যাকচুয়ালি হেয়ারটা একটু ড্যামেজও ছিল, আর লম্বা হেয়ারটার মধ্যে পুরোটাই ড্যামেজ হয়ে গিয়েছিল। তো ড্যামেজগুলি সরে গিয়েছে, আশা করি ভালোই হবে, আর বেশি দিন লাগবে না, বড় হয়ে যাবে। কেমন লাগছে রে?
আমার চেহারার লুকটা চেঞ্জ হয়েছে কিনা?
হ্যাঁ, চেহারা লুকিং তো চেঞ্জ হয়ে গেছে।
এটাই তো আমি চেয়েছিলাম।
হ্যাঁ, তুই তো খুশি তো?
হ্যাঁ, অনেকটা।
ঠিক আছে, আম্বিকা কিন্তু অনেকটা খুশি। তো আম্বিকার পিছন থেকেও আমি হেয়ারটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। পিছন থেকে এই হেয়ার স্টাইলটা এসেছে। লম্বা হেয়ারটা কতটুকু ছিল তো দেখিয়ে নিয়েছো, লাস্ট অব্দি এইটুকু এসে পড়েছে। তো পিছন থেকে না দেখালেও তো তোমরা বুঝতে পারবে না যে পিছনের স্টাইলটা একটু দেখিয়ে দাও। এই ছিল পিছনে, আর এই ছিল সামনে। সো হ্যাপি?
হ্যাঁ।
হ্যাঁ, হেয়ার স্টাইলটা নিয়ে কোনো কনফিউশন নেই তো?
অনেকটা। সত্যি না না, অনেক অনেক ভালো লাগছে সত্যি।
ভালো লাগছে?
হুম।
যত্ন নেবে কিন্তু, আমার কাছে যখন আবার হেয়ার কাটিং এর জন্য আসবে, আমি তো কাটিং করবোই না, যত্ন নিয়ে যাবে, কেমন?
হুম।
ঠিক আছে, টাটা দিয়ে দে।
টাটা।
টাটা।